আচ্ছা জিমানাই, বলো তো আমাদের পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্ম কোন ধর্ম? হিন্দু ধর্ম আগে এসেছিল না মুসলিম ধর্ম আগে এসেছিল? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, যে আমাদের পৃথিবীতে কোন ধর্ম সবচেয়ে প্রাচীনতম ধর্ম। এই বিষয়টি নিয়ে প্রত্যেকেরই মনে দ্বন্দ্ব রয়ে গেছে যে হিন্দু ধর্ম আগে এসেছিল না মুসলিম ধর্ম আগে এসেছিল। চলো এই বিষয়ে AI কিছু কোশ্চেন করা যাক, সে কি বলে দেখা যাক। চলো তাহলে শুরু করি। হাই জিমেনাই, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনার দিনটি কেমন কাটছে?
আমি ভালোই আছি।
জেনে খুশি হলাম। আমি আজ আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আপনার কোনো প্রশ্ন আছে বা কিছু জানার আছে?
আচ্ছা, আমি তোমাকে কিছু কোশ্চেন করব, তুমি কি আমার সঙ্গে অ্যান্সার করবে?
হ্যাঁ, অবশ্যই। আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। আপনি নির্দ্বিধায় পুছুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জিমানাই, বলো তো আমাদের পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্ম কোন ধর্ম?
পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস এবং গবেষকদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। হিন্দু ধর্মকে অনেকে পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম বলে থাকেন, যার শিকড় প্রায় 4000 বছর আগের সময়ের সাথে জড়িত। আবার অনেকে বিশ্বাস করেন islam ধর্ম হজরত আদম আলাইহিসসালামের সময় থেকেই বিদ্যমান। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, হিন্দু ধর্ম মোট কত হাজার বছরের পুরনো তুমি বলতে পারবে?
হিন্দু ধর্ম প্রায় 4000 থেকে 5000 বছর আগের সময়ের সাথে জড়িত, যা এটিকে পৃথিবীর অন্যতম প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি করে তোলে। আপনি যদি এ বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন।
তুমি ইব্রাহিম আলাইসাল্লামকে চেনো?
হ্যাঁ, আমি ইব্রাহিম আলাইহিসসালামকে চিনি। তিনি islam, ইহুদি এবং খ্রিস্টান ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাকে নবী হিসেবে মানা হয়। আপনি তার সম্পর্কে আর কিছু জানতে চান?
আচ্ছা তুমি বলো তো ইব্রাহিম আলাইসাল্লামের সেই সময় থেকে এই সময় মোট কত হাজার বছর হলো?
ইব্রাহিম আলাইহিসসালামকে খ্রিস্টপূর্ব 2100 সালের দিকে জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। সেই সময় থেকে আজ পর্যন্ত প্রায় 4000 বছর অতিক্রম করেছে।
তুমি নূহ আলাইসাল্লামকে চেনো?
হ্যাঁ, আমি নূহ আলাইহিসসালামকে চিনি। তিনি islam, ইহুদি এবং খ্রিস্টান ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাকে নবী হিসেবে মানা হয়।
তাহলে নূহ আলাইসাল্লামের সময় থেকে এই সময় মোট কত হাজার বছর হলো?
নূহ আলাইহিসসালামের আমল থেকে আজ পর্যন্ত মোট কত হাজার বছর হলো তা সঠিকভাবে বলা একটু কঠিন, কারণ এ বিষয়ে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ আলাদা। সাধারণভাবে নূহ আলাইহিসসালামের আমলকে প্রায় 6000 বছর আগের সময়ের সাথে জড়িত করা হয়।
তাহলে হিন্দু ধর্ম যদি 4000 বছরের পুরনো হয়, তাহলে এখানে islam ধর্ম 6000 বছরের পুরনো। তাহলে বছরের দিক থেকে দেখতে গেলে এখানে কোন ধর্ম সবচেয়ে বেশি পুরনো?
অতীতের আলোচনায় আমরা দেখেছি যে হিন্দু ধর্মের শিকড় প্রায় 4000 বছর আগের সময়ের সাথে জড়িত, আর নূহ আলাইহিসসালামের আমলকে প্রায় 6000 বছর আগের সময়ের সাথে জড়িত করা হয়। তাহলে এই সময়কালের হিসাবে নূহ আলাইহিসসালামের আমলটি হিন্দু ধর্মের সূচনার সময়ের চেয়েও প্রাচীন।
তো বন্ধুরা, তোমরা সবাই শুনলে AI কি বললো। AI প্রথমে বলছিল যে হিন্দু ধর্ম সবচেয়ে বেশি পুরনো, কিন্তু আমি যখন ওকে কোশ্চেন করলাম নূহ আলাইহিস সালামকে চেনো, ও তখন হ্যাঁ বললো। কারণ তখন হচ্ছে 6000 বছর, সেই সময় থেকে এই সময় টোটাল হচ্ছে 6000 বছর, তাহলে 4000 আর 6000, তাহলে এখানে পার্থক্যটা তোমরা বুঝতে পারছো। আসলে বিষয়টা হচ্ছে islam ধর্ম শুরু হয়েছে, পৃথিবী যখন শুরু হয় ঠিক তখন থেকে islam ধর্ম চলে আসছে এবং এটি সবচেয়ে বেশি প্রচার এবং প্রসারিত হয় হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। এবং তার জন্য AI বলছে সেই সময়কার টাইমটা ধরে, সেই সময় ধরে বলছে ও 1400 বছর আগে islam এসেছে, কিন্তু তা না, পৃথিবী যখন সৃষ্টি হয় তখন থেকেই islam ধর্ম চলে আসছে, আদম আলাইহিস সালামের আমল থেকে। তাহলে তোমরা জানতে পারলে যে সবচেয়ে প্রাচীনতম ধর্ম এবং সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে একমাত্র islam ধর্ম।